Hello, this is Maria, welcome to Maria hand craft. তো আজকে আমি আপনাদেরকে এই গ্রানি স্কোয়ারটি
তৈরি করে দেখাবো। এটা আমি নয়টা সুতা দিয়ে করেছি, আপনারা চাইলে উল কিংবা মিল্ক কটন, সামারিয়ান এগুলো দিয়ে করতে পারেন। আমি যেহেতু এটা জামার কাজ করব এর জন্য আমি নয়টা দিয়ে করছি। প্রথমে স্লিপ স্টিচ করে চেন করে নিতে হবে। 1 2 3 4 5 6, 6টা চেন করে প্রথমে যে চেনটা আছে সেখানে লুপটাকে ঢুকিয়ে তারপরে আরেকটা লুপ এনে এটাকে আটকে দিব। এই যে মাঝে একটি লুপ হয়ে গেল, এখন এর মধ্যে কাজ করব। 3টা চেন নিলাম। এরপর যে মাঝে যে রাউন্ড সার্কেলটা হয়েছে এই সার্কেলের মধ্যে আমরা ডাবল কুশি করব। দুইটা ডাবল কুশি হলো। এভাবে এখানে টোটাল 12টা ডাবল কুশি করতে হবে। 3 4 5, টোটাল 12টা ডাবল কুশি করে নিচ্ছি। এরপর যে 3টা চেইন করছিলাম প্রথমে 3 নাম্বার চেইনের মধ্যে স্লিপ স্টিচ করে দিতে হবে। এই যে সুতোটাকে আটকে নিয়েছি। এরপরে কোনো চেন নিব না, না নিয়ে হুকের লুপ নিয়ে প্রথমে একটা চেইন বাদ দিব, মানে তার পরবর্তী চেইনে এখন কাজ করব। এখানে ট্রিপল ক্রোশি করতে হবে। হুকে দুইটা লুপ নিয়ে তার পরবর্তী চেইনে লুপটাকে নিয়ে প্রথমে দুইটা বের করে দিলাম, তারপরে দুইটা, তারপরে দুইটা, এভাবে ট্রিপল ক্রোশি করে নিতে হবে। এই সেম গ্যাপে, একই গ্যাপের মধ্যে টোটাল 8টা ট্রিপল ক্রোশি করে নিতে হবে। এখানে আমি টোটাল 8টা ট্রিপল ক্রোশি করে নিব।
এখানে টোটাল 8টা ট্রিপল ক্রোশি হয়ে গেছে।
এর পরবর্তী চেইনের গ্যাপের মধ্যে একটা ডাবল ক্রোশি,
তার পরবর্তী চেইনে আরেকটি ডাবল ক্রোশি করব। এরপর সেম ঘরে আর একটি হাফ ডাবল ক্রোশি। এখানে একটা ঘরের মধ্যে আমি একটা ডাবল ক্রোশি এবং হাফ ডাবল ক্রোশি করেছি। এর পরবর্তী ঘরে একটি হাফ ডাবল ক্রোশি।
তারপর আবারও সেম ঘরে আরেকটি হাফ ডাবল ক্রোশি করে নেব। একই ঘরে দুইটা হাফ ডাবল ক্রোশি করলাম। তারপরের ঘরে আবারও একটি হাফ ডাবল ক্রোশি এবং একটি ডাবল ক্রোশি করলাম। এইটা হচ্ছে লাভের একটা অংশ হয়ে গেছে, মানে অর্ধেকটা। সেমভাবে আর বাকি অর্ধেকটা করে নিতে হবে। এরপর মাঝে আমি একটি চেন নিব। এর পরবর্তী ঘরে একটি ডাবল ক্রোশি, তারপরে সেম ঘরে একটি হাফ ডাবল ক্রোশি করব। তার পরবর্তী ঘরে একটি হাফ ডাবল ক্রোশি, আর একটি হাফ ডাবল ক্রোশি, সেম ঘরে দুইটা হাফ ডাবল ক্রোশি, এর পরবর্তী ঘরে একটা হাফ ডাবল ক্রোশি, তারপরে একটি ডাবল ক্রোশি সেম ঘরে। এরপর পরবর্তী স্টিচে আমাদের হচ্ছে 8টা ট্রিপল ক্রোশি করতে হবে। ট্রিপল ক্রোশির জন্য হুকে দুইবার লুপ পেঁচাতে হবে, এরপর ট্রিপল ক্রোশি করে নিতে হবে। সেম ঘরে প্রথমে যেমনভাবে করছিলাম এখানেও ঠিক তেমনি সেম ঘরে 8টা ট্রিপল ক্রোশি করে নিতে হবে। এখানে আমার 8টা ট্রিপল ক্রোশি করা হয়ে গেছে। এরপরে মাঝে যে একদম মিডিলে যে চেইনটা আছে এখানে একটি সিঙ্গেল ক্রোশি করতে হবে। সিঙ্গেল ক্রোশি করে একটা এক্সট্রা চেইন করতে হবে। আমি এখানে একটা এক্সট্রা চেইন করে লুপটাকে একটু বাড়িয়ে তারপরে কেটে নিচ্ছি। এটা হার্ড শেপ হয়ে গেছে। এরপরে যে সাদা অংশটা সেটা করতে হবে। বাড়তি যে লুপ আছে এটা পরে হাইড করে নিতে হবে। এই যে দেখুন এটা হার্ট শেপ হয়ে গেছে। এর পরবর্তীতে যে সাদা অংশ আছে সেটা করতে হবে। এর জন্য প্রথমে সাদা অংশটাকে যে হার্ট শেপের মাঝখানে যে একটা চেইন নিয়েছিলাম বাড়তি, সেই চেইনের মধ্যে এটাকে আটকে নিতে হবে। প্রথমে একটি সিঙ্গেল ক্রোশি, তারপরে আরেকটি সিঙ্গেল ক্রোশি, তারপরে একটি হাফ ডাবল ক্রোশি করে নিচ্ছি। এর পরবর্তী স্টিচে একটি সিঙ্গেল ক্রোশি করে নেব। পরবর্তী স্টিচে একটি হাফ ডাবল ক্রোশি করব এবং সেম ঘরে একটি ডাবল ক্রোশি করব।
এর পরবর্তী স্টিচে আবারও একটি ডাবল ক্রোশি করতে হবে। তারপরে হুকে দুইটা লুপ নিব এবং সেম ঘরে একটি ট্রিপল ক্রোশি করে নিব। এখানে কর্নার করতে হবে, এটা ট্রিপল ক্রোশি করে নিতে হবে। তারপরে তিনটা চেইন এবং হুকে লুপ নিয়ে তার পরবর্তী স্টিচে একটি ট্রিপল ক্রোশি এবং সেম ঘরে একটি ডাবল ক্রোশি। এখানে একটি কর্নার হয়ে গেল। পরের স্টিচে একটি ডাবল ক্রোশি, তারপরের ঘরে একটি হাফ ডাবল ক্রোশি এবং একটি সিঙ্গেল ক্রোশি করে নিতে হবে। তার পরবর্তী ঘরে দুইটা সিঙ্গেল ক্রোশি করতে হবে এবং একটি হাফ ডাবল ক্রোশি করে নেব। এখানে সেম ঘরে টোটাল তিনটা করেছি, দুইটা সিঙ্গেল ক্রোশি, একটা হাফ ডাবল ক্রোশি। তার পরবর্তী ঘরে একটি হাফ ডাবল ক্রোশি এবং একটি ডাবল ক্রোশি করে নিতে হবে সেম ঘরে। এরপর তিনটা চেইন এবং পরবর্তী ঘরে একটি ডাবল ক্রোশি করতে হবে, তারপরে একটি হাফ ডাবল ক্রোশি সেম ঘরে। এটা আরেকটি কর্নার হয়ে গেল। এখানে টোটাল দুটো কর্নার হয়ে গেছে। এর পরবর্তী স্টিচে হাফ ডাবল ক্রোশি, তার পরবর্তী ঘরে একটি ডাবল ক্রোশি করতে হবে এবং এরপর যে মিডিল যে চেইন আছে সে মিডিল ঘরে একটি ট্রিপল ক্রোশি করতে হবে। এর জন্য হুকে দুইটা লুপ নিতে হবে, দিয়ে তারপর ট্রিপল ক্রোশি করতে হবে। তার পরবর্তী ঘরে আবারও একটি ডাবল ক্রোশি, পরবর্তীতে একটি হাফ ডাবল ক্রোশি, তার পরবর্তী ঘরে একটি সিঙ্গেল ক্রোশি, সেম ঘরে একটি ডাবল ক্রোশি, তারপরে তিনটে চেইন, পরবর্তী চেইনে একটি ডাবল ক্রোশি করতে হবে, তারপরে সেম ঘরে একটি হাফ ডাবল ক্রোশি, তার পরবর্তী ঘরে একটি হাফ ডাবল ক্রোশি, পরবর্তী ঘরে এবার তিনটা সিঙ্গেল ক্রোশি করতে হবে, 1 2,
3। এই স্টিচে আমি 3টা সিঙ্গেল ক্রোশি করেছি। তার পরবর্তী ঘরে একটি সিঙ্গেল ক্রোশি, একটি হাফ ডাবল ক্রোশি, পরবর্তী ঘরে একটি হাফ ডাবল ক্রোশি এবং একটি ট্রিপল ক্রোশি করতে হবে। তারপরে 3টা চেইন এবং তার পরবর্তী ঘরে একটি ট্রিপল ক্রোশি, সেম ঘরে একটি ডাবল ক্রোশি। এখানে এবার 3টা চেইন বাকি আছে। প্রথমে একটি ডাবল ক্রোশি, তারপর একটি হাফ ডাবল ক্রোশি এবং একটি সিঙ্গেল ক্রোশি। তারপর প্রথমে যে সিঙ্গেল ক্রোশি করছিলাম এর ভিতরে লুপটা নিয়ে স্লিপ স্টিচ দিয়ে আটকে নিতে হবে। এই যে এটা হার্ডের সাথে এটা 4টা কর্নার হয়ে গেল। এরপরে আপনারা সাইজ অনুযায়ী গ্রানি স্কোয়ারটাকে বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে এটা 4.5 ইঞ্চি পর্যন্ত করব। এই যে বাকি যে লাইনগুলো আছে এভাবে বাড়িয়ে নিব। এরপরে 3টা চেইন নিব, 1 2 3, 3টে চেইন এবং হুকের লুপ নিয়ে পরবর্তী স্টেজে একটি ডাবল ক্রোশি, তারপরে একটি ডাবল ক্রোশি। এ রাউন্ডে তেমন কোনো কাজ নেই, প্রত্যেকটা চেইনের উপরে একটি একটি করে ডাবল ক্রোশি করে নিতে হবে এবং কর্নারে গিয়ে কর্নার করতে হবে। আমি কর্নারটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে 2টা ডাবল ক্রোশি, 1 2, এরপরে 2টা চেইন, 1 2, এবং সেম ঘরে আবারও 2টা ডাবল ক্রোশি করতে হবে, 1 2। এখানে কর্নার করা হয়ে গেছে এবং বাকি যে গুলো আছে 3টা কর্নার সেমভাবে করতে হবে এবং বাকি সব সেম থাকবে। এভাবে পুরো রাউন্ডটা করে নিতে হবে। লাস্টের অংশটা দেখিয়ে দিচ্ছি। এখানে কর্নার করতে হবে। প্রথমে 2টা ডাবল ক্রোশি, তারপরে 2টা চেইন, তারপরে 2টা ডাবল ক্রোশি এবং বাকি ঘরগুলোতে একটি একটি করে ডাবল ক্রোশি করতে হবে।
তারপর প্রথমে যে তিনটা চেন করছিলাম, তিনটা চেনের মাথায় স্লিপ স্টিচ দিয়ে এটাকে আটকে নিতে হবে। এই রাউন্ডটা হয়ে গেল এবং পরবর্তীতে এটাকে গ্রানিটাকে বাড়ানোর জন্য এই লাইনের মতো সেম আরও আপনারা ইচ্ছা মতো লাইন করে নেবেন। আপনারা এটাকে ঠিক যত ইঞ্চি করতে চাচ্ছেন তত করে নেবেন। আমি এই গ্রানি স্কোয়ারটা একটা জামার জন্য করছি, এটা আমার 4.5 ইঞ্চি মতো লাগবে, এর জন্য আমি এটা 4.5 ইঞ্চি মতো করে নেব। সেমভাবে পুরো রাউন্ডটা করে নিতে হবে। এখানে আমার সাদা অংশটা করা শেষ। তারপরে আরেকটি সুতা অ্যাড করব, সেটা দেখিয়ে দিচ্ছি। স্লিপ স্টিচের মাধ্যমে প্রথমে এটাকে আটকে নেব এবং সেমভাবে প্রত্যেকটা ঘরের উপর একটি একটি করে ডাবল ক্রোশি করব এবং কর্নারে গিয়ে কর্নার করতে হবে। প্রথমে দুইটা ডাবল ক্রোশি, তারপরে দুইটা চেইন, তারপরে দুইটা ডাবল ক্রোশি, এইভাবে পুরো রাউন্ডটা করে নিতে হবে। বাকি যে ঘরগুলো থাকবে প্রত্যেকটা ঘরের উপর একটি একটি করে ডাবল ক্রোশি করতে হবে। এই রাউন্ডের কাজটা মূলত এটাই, এভাবে পুরোটা করে নিতে হবে। তারপরে এটাকে আটকে নিতে হবে। এই রাউন্ড করা শেষ। এরপরে আমি প্রত্যেকটা রাউন্ডের উপরে একটি করে হাফ ডাবল ক্রোশি করে নেব। এটা হচ্ছে আমার এই গ্রানি স্কোয়ারের লাস্ট লাইন। তারপরে কর্নারে প্রথমে দুইটা হাফ ডাবল ক্রোশি করব, তারপরে দুইটা চেইন, 1 2, দুইটা চেইন এবং সেম ঘরে দুইটা হাফ ডাবল ক্রোশি। এভাবে আমার কর্নারটা করা হয়ে গেল। সেমভাবে পুরোটা করে নিয়ে ফিরে আসছি। তারপরে পুরোটা হয়ে গেলে লাস্টে এসে সুতোটাকে জয়েন করব এবং বাড়তি একটা চেন করে এক্সট্রা সুতা রেখে এটাকে কেটে ফেলবো। এই যে বাড়তি লুপগুলো আছে এটা পরে নিডল দিয়ে হাইড করে নিতে হবে। এখানে আমার পুরো গ্রানিটা করা শেষ। এরপরে আমি আপনাদেরকে মেপে দেখিয়ে দিচ্ছি। এটা লং হচ্ছে 4.5 ইঞ্চি হয়েছে এবং চওড়াতেও 4.5 ইঞ্চি হয়েছে। গ্রানিটা এমন চওড়া এবং লং উভয় সমান হয়। এটা যদি 4 হয় চওড়াও 4 হবে। গ্রানি স্কোয়ারগুলো দিয়ে আপনারা সুন্দর সুন্দর জামা, কুশন কভার, মানে বাচ্চাদের হাফ বডি এটা দিয়ে তৈরি করতে পারবেন। পছন্দ মতো কালার এবং সাইজ করে নিতে পারবেন। আরও এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।